এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছেন, সম্মুখ যুদ্ধে ইসরায়েলকে মোকাবেলার জন্য প্রস্তুত ইরানের সামরিক বাহিনী। ইসরায়েলের প্রতি কোনো দয়া দেখানো হবে না বলেও সতর্ক করেন তিনি।
اونها اجازه نخواهیم داد این جنایت بزرگی که انجام دادن خودشون رو سالم خلاص کنن.
ইরানে হামলা করে ইহুদি শাসক গোষ্ঠী একটি বড় ভুল, গুরুতর অপরাধ এবং চরম বেপরোয়া আচরণ করেছে। আল্লাহর কসম, এই হামলার ফলাফল হবে গুরুতর এবং ইহুদিরা ধ্বংস হয়ে যাবে।
مسلم نیروی مسلح جمهوری اسلامی ضربه های سنگینی بر این دشمن خبیث.
তবে ইরানের পরমাণু প্রকল্পকে পুরোপুরি ধ্বংস করতেই হামলা করা হয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত।
As we speak, hundreds ballistic
আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে সেই লক্ষ্য পূরণের হুমকিও দেন তিনি।
figures of Iran's military and nuclear command included Mohammad Hussein Bagheri, Chief of the Armed Forces, Hussein Salami, Commander of the I R G C Terror Organization, and Ghulam Ali Rashid, Commander of Emergency Command.
আমরা ইরানের সাথে পুরোপুরি যুদ্ধের মধ্যে আছি। আমাদের যুদ্ধ ইরানের শাসক গোষ্ঠীর সঙ্গে, জনগণের সাথে নয়। আমাদের লক্ষ্য একটাই, ইরানকে পরমাণু অস্ত্র থেকে বিরত রাখা।
ইরানে ইসরায়েলের আক্রমণের নিন্দা জানিয়েছে চীন। নেতানিয়াহু সরকারকে অবিলম্বে সকল সামরিক অভিযান বন্ধ করার আহ্বান জানিয়েছেন জাতিসংঘে নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত।
我们敦促以色列立即停止军事冒险行动，避免紧张事态进一步升级，呼吁有关各方遵守联合 国宪章 和国际法，通过政治外交手段解决争端。
চীন ইরানের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘনকারী ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা জানাচ্ছে। Israeli অভিযানের সম্ভাব্য গুরুতর পরিণতি নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। ইরান-ইজরায়েল যুদ্ধ থামাতে মধ্যস্থতা করার প্রস্তাব দিয়েছে রাশিয়া। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট পুতিন।
В том числе и прежде всего, конечно, перспективы.
মধ্যপ্রাচ্য জুড়ে উত্তাপ বাড়ায় জাতিসংঘে নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকা হয় শুক্রবার। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলার নিন্দা জানিয়ে উভয় পক্ষকে শান্তি বজায় রাখার আহ্বান জানান জাতিসংঘ মহাসচিব।
First, uh, initially, initially only the Natanz.